আসসালামু আলাইকুম। গরিবের sada mata রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি আলুতে বয়লার মুরগি রান্না। যারা বয়লার মুরগি খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এখানে আগে থেকে বয়লার মুরগি আর সাথে কয়েকটা আলু কাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এখন আলু আর মাংস একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এই মাংস আর আলুর মধ্যে এখন 1.5 টেবিল চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার নাই। মাখা হয়ে গেছে। এখন চুলার উপর একটা কোড়া বসে দিব, চুলা অন করে দেব। কোড়া ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে মেখে রাখা মাংস আর আলু দিয়ে দিব। উল্টে পাল্টে ভালো করে ভাজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে অপর পাশ ভালো করে ভাজে নেব। মাংস আর আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। আর এভাবে বাকি মাংসগুলা ভাজে নেব। ভাজা হয়ে গেছে, উঠে নেব। আর ওই তেলের সাথে আর অল্প একটু তেল দিয়ে দিব।
এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর কয়টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচ নাড়াচাড়া কিছুক্ষণ ভাজে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। একটা কালো এলাচ, 3টা এলাচ, 3টা লবঙ্গ, 3টা গোলমরিচ, 3টা দারচিনি
দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভাজা নেব। পেঁয়াজটা এখন লাল লাল করে ভাজা নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। 1 চামচ ধনিয়া, হাফ চামচের একটু বেশি জিরা গুঁড়া। জিরা গুঁড়োটা আমি পরে আর একটু ব্যবহার করব। হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচের একটু বেশি লবণ, হাফ চামচ হলুদ আর 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে গুঁড়া মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে। আর মশলার মধ্যে আরেকটু পানি দিয়ে দিব।
আর এটা নাড়াচাড়া ভালো করে কষাবো, এটা থেকে তেল ভাসা ওঠা পর্যন্ত। মশলা থেকে তেল ভাসে উঠছে। এখন এর মধ্যে ভাজা মাংস আর আলু দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভাজা মাংস আর আলু 5 মিনিট ধরে কষাবো। ঢাকে দিলাম, ঢাকনা খুলে নাড়াচাড়া দিব। আর অবশ্যই বারবার নাড়াচাড়া দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। মশলার সাথে মাংস কষা হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিব, আর এই পানিতেই মাংস রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিব। আর এর মধ্যে সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব। ঢাকনাতে ঢাকে চুলা লো করে দিয়ে মিনিট খানেক জাল করে নেব। আমার রান্নায় কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না শেষ, চুলা অফ করে দেব। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে বাঁচা থাকলে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।